সদ্গ্রন্থ পাঠ করছিলাম শ্রীসত্যেন্দ্রনাথ মজুমদারের বিবেকানন্দ চরিত, আচার্য বিবেকানন্দ। আজকে পর্ব 168 পাঠ করছি। এই প্রসঙ্গে আরেকটি কথা মনে পড়িল। যখন আচার্য মোক্ষমূলর রামকৃষ্ণ জীবনী প্রকাশ করেন, তখন রেভারেন্ড মজুমদার মহাশয় বিবিধ আপত্তি প্রকাশ করিয়া যে পত্র লিখিয়াছিলেন, তাহাতে ইহা উল্লেখ ছিল যে শ্রীরামকৃষ্ণের নৈতিক চরিত্র তাদৃশ উন্নত ছিল না, যেহেতু তিনি বেশ্যাদিগকে ঘৃণা করিতেন না। বিধানাচার্যের এই উৎকট নীতিতত্ত্বের মর্ম অবশ্য মোক্ষমূলর উপলব্ধি করিতে না পারিয়া নরম গরম দুকথা জবাব দিয়াছিলেন। এইরূপ কয়েকজন আদর্শ নীতিবাদীর পক্ষ হইতে জনৈক ভদ্রলোক স্বামীজির নিকট একখানি পত্র লিখিয়াছিলেন। তদুত্তরে স্বামীজি জনৈক গুরুভ্রাতাকে লিখিয়াছিলেন, অদ্য রা বাবুর এক পত্র পাইলাম, তাহাতে তিনি লিখিতেছেন যে দক্ষিণেশ্বরের মহোৎসবে অনেক বেশ্যা যাইয়া থাকে, সেজন্য অনেক ভদ্রলোকের তথায় যাইবার ইচ্ছা কম হইতেছে। তদ্বিষয়ে আমার বিচার এই যে, ১. বেশ্যারা যদি দক্ষিণেশ্বরের মহাতীর্থে যাইতে না পারে তো কোথায় যাইবে? পাপীদের জন্য প্রভুর বিশেষ প্রকাশ, পুণ্যবানের জন্য তত নহে। ৫. যাহারা ঠাকুর ঘরে গিয়াও ওই বেশ্যা, ওই নীচ জাতি, ওই গরিব ছোট লোক ভাবে, তাহাদের যাহাদের তোমরা ভদ্রলোক বলো, সংখ্যা যত কম হয় ততই মঙ্গল। যাহারা ভক্তের জাতি বা যোনি বা ব্যবসায় দেখে, তাহারা আমাদের ঠাকুরকে কি বুঝিবে? প্রভুর কাছে প্রার্থনা করি যে শত শত বেশ্যা আসুক তাঁর পায়ে মাথা নোয়াতে, বরং একজনও ভদ্রলোক না আসে নাই আসুক, বেশ্যা আসুক, মাতাল আসুক, চোর ডাকাত আসুক, তাঁর অবারিত দ্বার। ১৬ ডিসেম্বর স্বামীজি শিষ্য শিষ্যাগণের নিকট বিদায় গ্রহণ করিয়া সেভিয়ার দম্পতি সহ লন্ডন পরিত্যাগ করিলেন। মিস্টার গুডউইন নেপলসে স্বামীজির সহিত মিলিত হইবেন বলিয়া সাউদাম্পটন হইতে ইতালি অভিমুখে যাত্রা করিলেন। বিশ্ববিজয়ী আচার্যদেবের কর্মময় জীবনের আর একটি গৌরবময় অঙ্কের অভিনয় সমাপ্ত হইল। তিনি ভারতে ফিরিবার জন্য বালকের ন্যায় অধীর হইয়া উঠিলেন। লন্ডন পরিত্যাগ করিবার অব্যবহিত পূর্বে একজন ইংরাজ বন্ধু তাহাকে জিজ্ঞাসা করিয়াছিলেন, স্বামীজি, 4 বৎসর বিলাসের লীলাভূমি গৌরব মুকুটধারী মহাশক্তিশালী পাশ্চাত্য ভূমিতে ভ্রমণের পর আপনার মাতৃভূমি কেমন লাগিবে? স্বদেশ প্রেমিক সন্ন্যাসী তৎক্ষণাৎ উত্তর দিয়াছিলেন, পাশ্চাত্য ভূমিতে আসিবার পূর্বে ভারতকে আমি ভালোবাসিতাম। এক্ষণে ভারতের ধূলিকণা পর্যন্ত আমার নিকট পবিত্র। ভারতের বাতাস আমার নিকট এখন পবিত্রতা মাখা। ভারত এখন আমার নিকট তীর্থস্বরূপ।
ফ্রান্সের মধ্য দিয়া আল্পস পর্বতমালা পশ্চাতে রাখিয়া পথিমধ্যে মিলান ও পিসা নগরী পরিদর্শন করিয়া স্বামীজি ও সেভিয়ার দম্পতি ফ্লোরেন্স নগরীতে উপনীত হইলেন। ইতালি চারুকলা বিদ্যার কেন্দ্রস্থান ফ্লোরেন্স নগরীর চিত্রশালা ও ঐতিহাসিক দ্রষ্টব্য স্থানগুলি পরিদর্শন করিয়া স্বামীজি পার্কে পরিভ্রমণ করিতেছেন। এমন সময় দৈবক্রমে শিকাগোয় মিস্টার এবং মিসেস হেইলের সহিত তাহার সাক্ষাৎ হইল। তাহারা অপ্রত্যাশিতভাবে স্বামীজির দর্শন পাইয়া বিশেষ আহ্লাদিত হইলেন। পাঠকবর্গের স্মরণ থাকিতে পারে, শিকাগো মহামেলার অব্যবহিত পূর্বে মিসেস হেইলি তাহাকে আশ্রয় প্রদান ও নানা প্রকার সাহায্য করিয়াছিলেন। ইহারা স্বামীজিকে পুত্রবৎ স্নেহ করিতেন। স্বামীজি প্রচার কার্যোপলক্ষে যতবারই শিকাগোয় গিয়াছেন, ইহারা কোনোবারই তাহাকে হোটেলে অবস্থান করিতে দেন নাই। ফ্লোরেন্স হইতে তাহারা ইতিহাস বিশ্রুত প্রাচীন রোমক জাতির কীর্তিকলাপের গৌরবময় শ্মশানভূমি মহানগরী রোমে প্রবেশ করিলেন। মিসেস সেভিয়ার পূর্ব হইতেই স্বামীজির আমেরিকান বন্ধু মিস ম্যাকলিওডের নিকট হইতে রোম নগরীর ইংরাজ সমাজে সুপরিচিতা মিস এডওয়ার্ডসের ঠিকানা সংগ্রহ করিয়াছিলেন। মিস ম্যাকলিওডের ভ্রাতৃকন্যা মিস এলবার্টা স্টার্গিসও ইহার সহিত রোমে বাস করিতেছিলেন। এই রমণীদ্বয় স্বল্পকাল মধ্যেই স্বামীজির ভক্ত হইয়া পড়িলেন এবং যে এক সপ্তাহকাল তিনি রোমে ছিলেন, ইহারা প্রত্যহ তাহাকে লইয়া ইতিহাস প্রসিদ্ধ স্থানসমূহ দর্শন করিতে গমন করিতেন। রোম হইতে স্বামীজি নেপলসে আগমন করিলেন। জাহাজ বন্দরে আসিবার বিলম্ব আছে দেখিয়া তাহারা ভিসুভিয়াস, আগ্নেয়গিরি ও পম্পাই নগরী দর্শন করিয়া লইলেন। ইতোমধ্যেই সাউদাম্পটন হইতে ভারতগামী জাহাজ আসিয়া পড়িল। তন্মধ্যে মিস্টার গুডউইনকে দেখিয়া স্বামীজি হৃষ্ট হইলেন। 30শে ডিসেম্বর তিনি সদল বলে ভারতাভিমুখে যাত্রা করিলেন।